নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে এই স্বপ্নগুলি দেখা অত্যন্ত শুভ। দেখুন তো, আপনি এই স্বপ্নগুলি দেখছেন না তো? চলুন দেখে নেওয়া যাক কোন কোন স্বপ্নের কথা বলা হয়েছে। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে যে আপনি যদি শ্রাবণ মাসে এই স্বপ্নগুলি পান তাহলে বুঝতে হবে যে ভগবান শিব আপনাকে লক্ষণ দিচ্ছেন এবং এগুলি আগামী শুভ দিনের লক্ষণ। শ্রাবণ মাস শুরু হতেই চলেছে। শ্রাবণ মাসে প্রতিদিন ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করলে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায় এবং জন্ম মৃত্যুর বন্ধন থেকেও মুক্তি পাওয়া যায়। শ্রাবণ মাস কেবল হর হর মহাদেবের মন্ত্রের সঙ্গেই প্রতিধ্বনিত হয় না, বরং এই সময়টি আধ্যাত্মিক শক্তি এবং শুভ লক্ষণেও পরিপূর্ণ। স্বপ্নশাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে এবং এই মাসে আসা বিশেষ স্বপ্নগুলি সম্পর্কেও বলা হয়েছে। ধর্মীয় গ্রন্থ এবং স্বপ্নবিজ্ঞান অনুসারে শ্রাবণ মাসে দেখা স্বপ্নগুলি সাধারণ দিনের তুলনায় বেশি প্রভাবশালী। এই মাসটি ভগবান শিব এবং মাতা পার্বতীর আশীর্বাদ পাওয়ার জন্য। বিশ্বাস করা হয় যে এই পবিত্র মাসে দেখা কিছু বিশেষ স্বপ্ন সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দেয়। উদাহরণস্বরূপ, যদি আপনি নন্দী ষাঁড় বা ষাঁড়ে চড়ার স্বপ্ন দেখে থাকেন তাহলে এর অর্থ হল আগামী সময়ে আপনার মুলতবি থাকা সরকারি কাজ সম্পন্ন হবে এবং সমাজে আপনার সম্মানও বৃদ্ধি পাবে। নাম্বার 2, যদি শ্রাবণ মাসে সাপ আপনাকে না কামড়ায় এবং শান্ত দেখেন তাহলে এটি ধন সম্পদ লাভ, সন্তান সন্ততির সুখ এবং চাকরিতে অগ্রগতির লক্ষণ হতে পারে। শ্রাবণ মাসে যদি আপনি স্বপ্নে সর্পদেবতাকে দেখেন তাহলে এটি সম্পত্তি সম্পর্কিত লাভের লক্ষণ বলে মনে করা হয় এবং শীঘ্রই আপনি কোনো সুসংবাদ পেতে পারেন। যখন আপনি এ ধরনের স্বপ্ন দেখেন তখন খুব ভোরে ঘুম থেকে উঠে যথাযথ রীতিনীতি মেনে ভগবান শিব এবং মাতা পার্বতীর পুজো করুন। নাম্বার 3, শ্রাবণ মাসে যদি আপনি স্বপ্নে রুদ্রাক্ষ দেখেন তাহলে এটি খুব শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। শিবলিঙ্গে রুদ্রাক্ষের মালা অর্পণ করা অথবা মালা পরা উভয়ই শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হল আগামী সময়ে ভগবান শিব আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনার জীবনে চলমান সমস্ত সমস্যা দূর হবে। এছাড়াও স্বপ্নে রুদ্রাক্ষ দেখা সম্মান বৃদ্ধি এবং আর্থিক লাভের ইঙ্গিত দেয়।
নাম্বার 4, শ্রাবণ মাসে যদি স্বপ্নে নিজেকে পবিত্র নদীতে স্নান করতে দেখেন তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল ভগবান শিবের কৃপায় আপনার জীবনে সুখ আসবে এবং আপনি আপনার সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। এই ধরনের স্বপ্ন জীবনের একটি নতুন সূচনারও ইঙ্গিত দেয়। যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে স্বপ্নের পরের দিন উপবাস করুন এবং যথাযথ রীতিনীতি মেনে ভগবান শিবের পুজো করুন। এছাড়াও আপনার পুরো মাস জুড়ে সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। নাম্বার 5, যদি আপনি শ্রাবণ মাসে শিবলিঙ্গ বা শিব মন্দির দেখেন তাহলে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে ভগবান শিবের কৃপায় আপনার সমস্যা শীঘ্রই শেষ হবে এবং জীবনে আধ্যাত্মিক ও বস্তুগত অগ্রগতি হবে আপনার। আপনি স্বপ্নে যদি আরতি করতে দেখেন তাহলে এটিও একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এই স্বপ্নের অর্থ হল ভাগ্য বৃদ্ধি পাওয়া এবং আপনি পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। নাম্বার 6, যদি আপনি শিবলিঙ্গের কাছে সাপ দেখেন তাহলে এটি একটি অত্যন্ত শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। এই স্বপ্নের অর্থ হল আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার আটকে থাকা অর্থ সম্পর্কিত সমস্ত কাজ মহাদেবের আশীর্বাদে শীঘ্রই সম্পন্ন হবে। এই স্বপ্নের অর্থ হল শিবের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার যে কোনো ইচ্ছে শীঘ্রই পূরণ হতে পারে। তো বন্ধুরা, দেখে নিন আপনার স্বপ্নে এই স্বপ্নগুলির মধ্যে কোনো একটি আসছে না তো? তাহলে জানবেন আপনি মহাদেবের আশীর্বাদ পেতে চলেছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর।